চব্বিশ ঘন্টা নিজের ওয়ার্ডের বাসিন্দাদের পাশে থাকতে অভিনব উদ্যোগ নিলেন বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা। ওয়ার্ডের বাসিন্দাদের যে কোনো পুরো সমস্যা বা চিকিৎসা সংক্রান্ত প্রয়োজন হলেই সঙ্গে সঙ্গে যাতে কাউন্সিলরকে তা জানাতে পারে, তার জন্য ওই ওয়ার্ডের কাউন্সিলর চালু করলেন হ্যালো কাউন্সিলর ডিজিটাল অ্যাপ, যার মাধ্যমে রাত বিরাতেও ওয়ার্ডের বাসিন্দারা তাদের অভাব অভিযোগের কথা কাউন্সিলরকে সরাসরি জানাতে পারবেন। রবিবার বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহার এই হ্যালো কাউন্সিলর অ্যাপের উদ্বোধনে এসে কাউন্সিলরের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করলেন রাজ্যের খাদ্যমন্ত্রী ও খাদ্য সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ। এদিন তিনি বলেন,
তার মা আমার কাছে এসে এখানে দেখা করতে, তারা পাবলিক ডোনেশন চাইছে, অলরেডি অ্যাপিল করেছেন, পাচ্ছেন তারা।
বলছি রবীন্দা, আজকে সুমিত শাহ তেরো নম্বর ওয়ার্ডে হ্যালো কাউন্সিলর একটা উদ্যোগ নিল, যেখানে সাধারণ মানুষের সমস্যার কথা জানাতে পারবে এবং সমাধান করার একটা চেষ্টা, এরকম উদ্যোগ কি?
আপনারা যদি সবাই মিলে চেষ্টা করেন তাহলে কিছু টাকা পেতে পারেন। মেয়েটির অপারেশনটা একটু ক্রিটিক্যাল, প্রায় ন কোটি টাকা লাগবে, ওটা কমিয়ে দিয়েছে অনেক কোটি টাকা, বছরে ষোলো কোটি টাকা বোধহয়, সেখান থেকে ন কোটি টাকা অর্গানাইজেশনই তুলে দিয়েছে, ডাক্তাররা ধরে দিয়েছে।
আমাদের বারাসাতের পৌর প্রধানের গুণাগুণটা বলেছে। এখন ব্যাপার হচ্ছে যে আমার মনে হয় যে একটা নতুন দিশা, দেখা যাক বাস্তবে কি ব্যাপারটা দাঁড়ায়।
আপনারা কানে দেবেন, একটু নজর দিন, খুব ভালো লাগবে যদি এখান থেকে কিছু মানুষ ডোনেট করে।
কিন্তু ও এখানে যেভাবে চেষ্টা করছে এবং যদি এলাকার মানুষরা সঠিকভাবে একটা ব্যবহার করে তাহলে করে কিন্তু কাউন্সিলরদের কাজ করার ক্ষেত্রে অনেক সুবিধা হয়।
বাকিটা জেনারেল কাছ থেকে, কাউন্সিলরের কাছে।
হঠাৎ কোনো অসুবিধা পড়লে তারা আসতে পারে। এটা আমার মনে হয় যে একটা ভালো উজ্জ্বল দৃষ্টান্ত, একটা নতুন ভাবে কেউ করেছে এবং সেটা আলটিমেটলি ভালো হোক। কারণ এখন তো তথ্য প্রযুক্তির যুগ, যত বেশি অ্যাডভান্সড হচ্ছি আমরা তত মানুষের সাথে কন্ট্যাক্ট বাড়াবার জন্য বিভিন্ন মাধ্যম আমরা ব্যবহার করি। এটাই হচ্ছে মূল ব্যাপার।
সাধারণত মানুষের অনেক সময় সমস্যা হলে রাত বিরতে কাউন্সিলর
হ্যাঁ, বলবে, রাত বিরাতে কাউন্সিলর শুনছে তো। হ্যালো কাউন্সিলরে যদি বলেন, উনি তো বললেন সকালে ছাড়া আপনি বলতে পারতেন না, এখন আপনাকে রাত্রেই বলার সুযোগ করে দেওয়া হয়েছে এই অ্যাপের মধ্যে।
মানে এটা
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।